স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিংয়ে ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অব নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
হ্যাঁ, এখানে আসলে আমি স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিংয়ের একজন শিক্ষিকা বলছি। বর্তমানে এখন আমি এবং আমার সহকর্মীরা মিলে আমরা এই কলেজটাকে চালাচ্ছি। আর এখানে এই স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিংয়ে মেনলি আমাদের জিএনএম তিন বছরের কোর্স করানো হয় এবং বিএসসি চার বছরের কোর্স করানো হয়। এখানে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে। যেমন ধরুন আপনার আলিপুরদুয়ার, হুগলি জেলা, বহরমপুর, গঙ্গাসাগর, বিভিন্ন মানে বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের স্টুডেন্টরা এখানে রয়েছে। প্লাস এখানে আমাদের যারা শিক্ষিকারা রয়েছে তারা যথেষ্ট মানে অনেক উচ্চমানের বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো করে এসেছেন। এখানে খুব ভালো করে পড়ানো হয়, যথেষ্ট ওদের যত্ন করে, স্নেহ করে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে বুঝিয়ে। প্লাস আমাদের ল্যাব রয়েছে, উন্নত মানের ল্যাব, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু, মানে ওদের অ্যানাটমি ল্যাব রয়েছে ধরুন যেমন, তারপরে আমাদের গাইনোকোলজির জন্য অবস্টেটিক্স গাইনোকোলজি ল্যাব রয়েছে, নিউট্রিশন ল্যাব রয়েছে, বিভিন্ন ধরনের ওদের পড়াশুনোর জন্য যাবতীয় সুযোগ আমাদের আদান প্রদান করছেন এবং আমাদের সুযোগ সুবিধা রয়েছে ওদেরকে যাতে আমরা উচ্চমানের শিক্ষা সম্পর্কে মানে বলতে পারি, প্লাস ওরা ভবিষ্যতে যেন অনেক দূর যেতে পারে, যাতে ওদের প্র্যাকটিক্যাল প্লাস থিওরি দুটোরই নলেজ যেন খুব সুন্দরভাবে ওরা হয়ে উঠতে পারে। একজন এটা ওরা যে প্রফেশানে আছে সেটা শুধুমাত্র নার্স না, ওরা মানুষের সেবা করছে। ওরা যে শুধু প্রফেশান নার্স মানে শুধু সেখানে সীমাবদ্ধ না যে একটা রুগীর কাছে, ধরুন রাস্তাঘাটে কিছু একটা মানুষের হয়ে গেল, ওরা যেন সেখানেও কিছু একটা করতে পারে। ওদের বা শুধু রাস্তাঘাট কেন, ওদের বাড়ির লোককেও অ্যাটলিস্ট যেন ওরা বেসিক যে ট্রিটমেন্টটা ওরা যেন দিতে পারে, সেই চেষ্টাও আমরা করে থাকি। যেমন ওদেরকে আমরা মানে পড়াশুনো আমাদের নাইন টু ফাইভ কলেজ হয়, তার বাদ বাকিও আমরা চেষ্টা করি বাকি টিচারদেরকে আমরা ইনভলভ করি। যেমন পাঁচটার পরেও আমরা যাতে ওদেরকে এক্সট্রা ক্লাস দেওয়ার চেষ্টা করি, যাতে ওরা যাদের ওদের কোনো যাতে না প্রবলেম হয়, ওদেরকে মানে এক্সট্রা টিউশন যেটা বলেন, কিন্তু ওদের কাছ থেকে এসবের জন্য কোনো ফিস নেওয়া হয় না, কিন্তু ওদের পেছনে আমরা সেই টাইমটা দিই, সময়টা দিই। যখন যেই স্টুডেন্ট যেরকমভাবে আসে আমরা সবসময় চেষ্টা করি ওদেরকে সমানভাবে সহযোগিতা করার। এবং এবং এখানে কিছু কিছু স্টুডেন্টও আছে মানে এত ভালো মানের স্টুডেন্ট, ওদের ওদেরকে দেখে আমরা অনেক ইন্সপায়ার হই। মানে এমন এমন অনেক কিছু আছে, আমরা তো আমরা তো শুধুমাত্র বিএসসি, কিন্তু ওদের নলেজ এতটাই জানার ইচ্ছে প্রবল, যেটা আমাদেরকে আরও ইনস্টিগেট করে যেন আমরা আরও পড়াশুনো করি, আমরা ওদেরকে আরও জানাই, আর ওরা ওরা সেটা আমাদের মোটিভেট করে সব সময়। ওরা মানে খুবই ভালো মানের স্টুডেন্ট। আর ভালো মানের স্টুডেন্ট মানেই যে ভালো হবে সেটা নয়, ওদের মধ্যে সে ভদ্রতাটা রয়েছে। ইভেন আমাদের যে হোস্টেল রয়েছে, হোস্টেলে আমাদের আমাদের এটা পুরোটাই গার্লস কলেজ, এখানে কোনো বয়েজ নেই। এখানে ওরা মানে ধরুন কোনো ক্যান্টিনে যাক বা রাস্তায় কোনো দোকানদারি যাক, যেখানেই যাক, আমাদের এখানে সমান সুরক্ষা নিরাপত্তা আমরা দিই। ওদেরকে একা একা ছাড়া হয় না, আমাদের ওয়ার্ডেন সাথে যায়, বা হচ্ছে আমাদের যিনি গেটে সিকিউরিটি আছেন তিনি কখনো ওদের সাথে যায়, বা সেই নিরাপত্তাটা আমরা দিই। আর সেকেন্ড কথা হলো গিয়ে, এখানে আমাদের স্টুডেন্টদের যথেষ্ট আমাদের মানে একটা তো হয় না, আমাদের ফিফটি পার্সেন্ট মার্কস পেতেই হবে, না হলে ওরা মানে কোয়ালিফাই করবে না প্রত্যেকটা ইয়ারে। সেই সেইভাবে ওদেরকে পড়াশুনো করা হয়, পড়াশুনো করানো হয়, ওদেরকে সেই মতো গাইড করা হয়। এবং এখানে যখন ওরা ভর্তি হতে আসে, মানে যখন অ্যাডমিশানটা আমাদের প্রসেসটা চালু হয়, সমস্ত গার্ডিয়ানগুলো দেখে শুনে আপনারা ভর্তি করাতে পারেন, সমস্ত কিছুটা দেখভাল করে। এবং আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এখানে আসার পর এই কলেজের এমন পরিকাঠামো বলতে পারেন, এমন ক্যাম্পাস বা এমন আমাদের সমস্ত শিক্ষিকা কর্মী, ওনারা কেউ ফিরে যাবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সেই জন্য এই কলেজে ভর্তি হবার জন্য আমি এখানে আপনাদেরকে বলছি, আপনারা আসুন, যোগাযোগ করুন এই স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং, যেটা হচ্ছে আমাদের ঝিকিরা জয়পুর বাগনানে। অবশ্যই এখানে এসে যোগাযোগ করুন।
কারণ এখানে সেরকমই উচ্চমানের আমাদের শিক্ষা প্রদান করা হয়। উচ্চমানের শুধুমাত্র শিক্ষা না, ব্যাপারটা হচ্ছে গিয়ে ম্যানার্স, কথাবার্তা, এখান থেকে বেরিয়ে ওরা ভদ্র, কীরকম মানুষের সাথে বিহেভিয়ার করবে, সভ্যতা, ভদ্রতা, তারপর ডিসিপ্লিন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। পড়াশুনো সবাই করাতে পারে, উচ্চমানের শিক্ষা অনেক ইনস্টিটিউট আছে কলকাতার বাইরে বাইরে আমাদের অনেক ইনস্টিটিউট আছে, কত ভালো নামি দামি কলেজ, কিন্তু কেন আপনারা এখানে আসবেন? কারণ এখানে আপনাদের মেয়েরা, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ওরা ফার্স্ট ওদের নিরাপত্তাটা পাবে, আর সেকেন্ড থিং যেটা, উচ্চমানের শিক্ষা ওদেরকে দেওয়া হবে। তার আগে যেটা মেন জিনিস, ওদেরকে ম্যানার্স শেখানো হবে, ডিসিপ্লিন শেখানো হবে, আর যেটা এই চার বছর কোর্সে ওরা শিখে যাবে যে কীভাবে কীভাবে চলতে হয়, ইভেন ওদের সব কিছুই, কথাবার্তা, ব্যবহার, সমস্ত কিছু ওরা অলরেডি অভ্যস্ত হয়ে যাবে আমাদের ইনস্টিটিউটের সঙ্গে থাকলে। কারণ এখানে প্রত্যেকটা মুহূর্তে ওদেরকে অনেক আমরা গাইড করে থাকি, শুধুমাত্র পড়াশোনা না, বিহেভিয়ার, চলন চালন, সবটা কিছু, সমস্ত কিছুর ব্যাপারে ওদেরকে আমাদের বলা হয়ে থাকে যে একটা নার্স মানে শুধুমাত্র পেশেন্টের কাছেই সীমাবদ্ধ না, একটা নার্স মানে তার তার সমস্ত কিছু ডিপেন্ড করে, শুধুমাত্র তার বাহ্যিক দিক না, তার ভেতরের দিকটাও সুন্দর হতে হবে। একটা হসপিটাল চালাতে গেলে যেরকম ডক্টররা ছাড়া হসপিটাল চলে না, তেমন নার্সরা ছাড়া হসপিটাল একদমই চলে না, ঠিক আছে? কারণ একটা নার্স চব্বিশটা ঘন্টা তার সমস্ত কিছু ত্যাগ করে, তার বাড়ির সমস্ত কিছু সবাইকে ত্যাগ করে এসেছে, চব্বিশটা ঘন্টা morning, night, evening duty continue করে যায় শুধুমাত্র পেশেন্টদের সেবা সেবার জন্য। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে বেস্ট কেয়ারটা পেশেন্টদেরকে যাতে আমাদের স্টুডেন্টরা দিতে পারে, সেই জন্য ওদেরকে আমরা প্র্যাকটিক্যালি এবং থিওরিভাবে উপযুক্তভাবে গড়ে তোলার জন্য আমাদের সমস্ত টিচাররা মিলে ওদেরকে সব সময় সাহায্য করে যাই, যাতে ওদেরকে মানে ওরা যেন একটা ভবিষ্যতে যেন একটা সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, আর প্লাস ওদের নিজের ভবিষ্যৎটা শক্ত কাঠামো হয়ে দাঁড়াতে পারে। এবং আমরা ওদেরকে সেই শুধুমাত্র বকে ঝরে তো ওরা হয় না, মানুষকে ভালোবেসে, বাচ্চা ওরা তো আমাদের কাছে বাচ্চার মতো, একটা মা যেমন সন্তানদেরকে ভালোবাসে আমাদের বাড়িতে, সেরকমই ওরা যেহেতু আমাদের কলেজে এসেছে, আমরা ওদেরকে আমাদের সন্তানের মতোই আমরা ট্রিট করি। আমরা স্নেহ ভালোবাসা দিয়ে ওদেরকে আমরা সবসময় বোঝানোর চেষ্টা করি। যদি ওরা বিপথে চলেও যায়, সেটা আমাদেরই দায়িত্ব ওদেরকে আবার সেখান থেকে ফিরিয়ে এনে ভালোভাবে সঠিক দিশানা খুঁজে দেওয়ার জন্য। Thank you. এখানে যে সমস্ত টিচাররা রয়েছে সবাই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের প্রাপ্ত সমস্ত টিচাররা, এবং বাইরে থেকে যারা এসেছেন তারা সবাই অলরেডি রেসিপ্রোকাল হয়ে গেছে তাদের, সেই সমস্ত টিচার এবং এক্সপিরিয়েন্স প্রাপ্ত টিচাররা এখানে রয়েছেন, যারা এখানে উচ্চমানের শিক্ষা প্রদান করে থাকে আমাদের ছাত্রীদের। খুবই স্নেহভাবে এবং খুবই যত্ন করে ভালোবেসে ওদেরকে পড়াশুনো করানো হয়।
যে আমাদের এই যে স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং, যেখানে হচ্ছে শুধুমাত্র মেয়েদেরকেই মেয়েদের পড়াশোনার সুযোগ দেওয়া হয়, অতি পরিচিত নাম স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং, ঝিকিরা, হাওড়া এবং হুগলি জেলার অন্তর্গত খানাকুল থানার পলাশপাই পুলিশ ফাঁড়ি থেকে তিন মিনিট দূরত্বে।
পড়াশোনা সম্বন্ধে কি বলবে এখানে?
আমাদের এখানে স্যার ম্যাডাম যারা আছেন ওনারা খুবই যত্ন সহকারে আমাদেরকে পড়ান, খুবই সিনসিয়ারলি আমরা এখানে কনসেন্ট্রেশনের সাথে পড়াশোনা করতে পারি। যেহেতু এটা কোনো যানজট এলাকা নয়, সো সেহেতু আমরা এখানে খুবই ভালোভাবে পড়াশোনা করতে পারি। এবং দ্বিতীয়ত এখানে আমাদের যখন এক্সাম টাইম চলে তখন আমাদের স্যার ম্যামেরা যারা আছেন ওনারা খুবই আমাদের সাহায্য করেন এবং আমাদের ভীষণভাবে গাইড করেন। আমরা এখান থেকে যদি কোথাও বেরোতে চাই সেখানে আমাদের অনেক নিয়ম শৃঙ্খলা আছে, আমাদেরকে অনেক রুলস রেগুলেশনের মধ্যে চলতে হয় এবং ডিসিপ্লিনটা খুবই দরকার। অ্যাজ we all know, আমাদের নার্সিং হচ্ছে একটা ডিসিপ্লিনের ডিসিপ্লিন অ্যান্ড আর্ট। তো আমাদের এখানে খুবই ডিসিপ্লিনের সাথে পড়াশোনা করানো হয় এবং আমাদের অতিরিক্ত যেটা নিরাপত্তা দেওয়ার দরকার সেই নিরাপত্তাটা আমাদের আছে। আমরা এখানে অনেক দূর থেকেই আসছি, কেউ উত্তর চব্বিশ পরগনা, কেউ দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, দার্জিলিং, বকখালি, আরও অনেক জায়গা থেকে আমরা দূর দূরান্ত থেকে এখানে আসছি পড়তে। আমরা এখন আমাদের লাইব্রেরিতে আছি। এখানে আমরা যথেষ্ট ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনা করি। এখানে সমস্ত বই আছে আমাদের পড়ার জন্য এবং যেগুলো আমাদের এক্সামের জন্য দরকার সেই বইগুলো আমরা নিতে পারি এবং সেগুলো সময় মতো আমাদের রিটার্নও করতে হয় এবং আমরা আমাদের পড়াশোনাটা ঠিক মতো করতে পারি এখান থেকে বই নিয়ে। যেমন আমরা এখানে অনেক দূর থেকেই আমরা এসেছি, আমরা এখানে অনেক দূর দূর থেকে পড়াশোনা করতে এসেছি। এখন আমরা আছি আমাদের লাইব্রেরিতে এবং আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা থেকে, ও এসছে কোচবিহার থেকে, ও এসছে বকখালি থেকে, ও এসছে দীঘা থেকে। নিরাপত্তা এখানে যথেষ্ট নিরাপত্তা, যেহেতু সবার অভিভাবকই চান যে তাদের বাচ্চারা ভালো থাকুক এবং নিরাপদে থাকুক, তো আমরা এখানে সঠিক নিরাপত্তা পাই এবং আমরা আমাদের বাড়ির সাথেও কথা বলতে পারি ঠিকঠাক সময়। এবং আমরা এখানে আমাদের কোথাও যেতে গেলেও সেখানে আমাদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আমাদেরকে সব রুলস আমরা মেনে চলি। এবং এটা এই কলেজ থেকে আমরা যেটা ভেবে এসেছিলাম আমরা ভালো এডুকেশন পাবো, আমরা বেস্ট এডুকেশন পাই আমাদের এই কলেজ থেকে। এবং আমরা এখানে আমরা খুবই কম খরচে আমরা আমাদের এডুকেশনটা পাচ্ছি। যাদের ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ তারা মানে এই কলেজটাকে চুজ করতে পারে, কারণ এখানে খুবই কম খরচে আমরা পড়াশোনা করছি। যেহেতু যদি কারোর ফিনান্সিয়াল কোনো প্রবলেম থাকে সেখান থেকেও আমাদের ম্যানেজমেন্টের স্যারেরা দেখেন এবং আমরা খুব কম খরচে এখানে পড়াশোনা করতে পারছি।
তোমার নাম?
আমার নাম তানিয়া পাল, আমি B S C second semester student, Skylark Institute of Nursing. এটা হাওড়া এবং হুগলির একদম হাওড়ার একদম শেষ প্রান্তে, হাওড়া হুগলি বর্ডারে, এখানে ঝিকিরা, জয়পুর, হাওড়া, একদিকে খানাকুল এবং একদিকে হাওড়া।
এখানে আমি ভর্তি হয়েছি আমার স্বার্থসিদ্ধি লাভের জন্য। আর আমি বলতে চাই, যারা নতুন আসবে, নতুন যারা স্বার্থসিদ্ধি করতে লাভ লাভ করতে চাইছে, তারা বেস্ট অপশন হিসেবে স্কাইলার্ক ইনস্টিটিউট অব নার্সিং কলেজে আসতে পারে নিজের স্বার্থসিদ্ধি লাভ করার জন্য।
ঠিকঠাক মতো কি পড়ালেখা হয়?
হ্যাঁ, এখানে আমরা ঠিকঠাকভাবে পড়াশোনা করতে, রুলস রেগুলেশন মেনে আমরা ঠিক সময়ে সঠিকভাবে পড়াশোনা করতে পারি।
কোনখান থেকে আসছো?
আমি কোচবিহার থেকে এসেছি।
নাম?
আমার নাম Sohana Akter, G N M first year.
আচ্ছা, এটা আমাদের লাইব্রেরি। এখানে আমাদের লাইব্রেরি ইনচার্জ ম্যাম রয়েছেন। এখানে অনেক বই আছে। আমাদের যখন যেটা প্রবলেম হয় ওনাকে বললে উনি খুঁজে দেন এবং বই আমরা এখানে চেয়ার টেবিল আছে, পড়াশুনো করি। যদি কোনো প্রবলেম হয় আমাদের ম্যাম অ্যাভেলেবেল আছে, ম্যামদেরকে বলি, ম্যামরা পড়াতে বুঝিয়ে দেন। আচ্ছা, ম্যাম আমাদের খুব স্নেহ করে এবং গাইডেন্সের সঙ্গে সব পড়াশুনো করেন এবং আমাদের নিরাপত্তা সব কিছু উনি বজায় রাখেন, উনি দেখাশুনো করেন।
তোমার নাম?
আমার নাম রাখি দাস, আমি এসেছি সাউথ চব্বিশ পরগনা থেকে।
কোন?
টোটাল কটা বোন থাকে? সাতটা বোন থাকে। তো সাতটা বোনের মধ্যে এই দুটো বোনকে আমরা কি বলি? ফ্রন্টাল বোন। এই দুটো বোনকে আমরা কি বলি? প্যারাইটাল বোন।
কেউ বলতে পারবে? দাদা, এই ক্লিপটা একটু বাদ দেবেন। একটা উঠে বলো, থার্ড ইয়ার তোমাদের বলা উচিত হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেম কমিউনিটিতে। আমি বলে দিচ্ছি, বা গভর্নমেন্ট সেক্টর বলবে, প্রাইভেট সেক্টর বলবে, আর
জিনিস আমাদের নর্মালি যে মানুষের, মানে অ্যাডাল্ট মানুষের, এদের বডিতে মেনলি লাংসটা কার্যকর হয় না, আর এদের অক্সিজেনেটেড ব্লাডটা কিসের মাধ্যমে যায়? প্লাসেন্টার মাধ্যমে যায়। তো তার জন্য আর্টেরিওসাস, ডাক্টাস ভেনোসাস আর একটা হচ্ছে ফোরামেন ওভাল। ডাক্টাস আর্টেরিওসাস কোন কার কার মধ্যে থাকে? আর্টেরিওসাস মানে দুটো আর্টারির মধ্যে থাকে। এটা কোথায় কোথায় থাকে? পালমোনারি আর্টারি আর অ্যাওর্টার মধ্যে থাকে। ডাক্টাস ভেনোসাস মানে দুটো ভেনের মধ্যে থাকে। এটা কোথায় কোথায় থাকে? ইনফেরিয়র ভেনা কেভা আর আম্বিলিক্যাল ভেনের মাঝে। কাকে বাইপাস করে? কাকে বাইপাস করে? লিভারকে বাইপাস করে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিংয়ে ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অব নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।